একটি মেয়েকে এক মাস নিজের কাছে রেখে বিভিন্ন সময়, একটা মাস জাস্ট ভাবেন, একটা মাস নিজের কাছে রেখে নিজের খায়েশ পূরণ করে বাবা মার কাছে ফেরত দিয়ে আসা হলো এবং পরবর্তীতে এতেও সেই পরিবারকে এ ছাড় দেয় নাই। ঘটনা আমি বলছি, আজকের ভিডিওটা একটু শেয়ার করবেন। আসলে প্রকৃতপক্ষে আমরা যারা অভিভাবক আছি, আমরা দিনে দিনে কেমন জানি লোভী হয়ে যাচ্ছি। লোভকে সংযুক্ত করতে হবে। ভাই রে ভাই, সরকারি চাকরিজীবী, দেও মেয়েরে বিয়া। আরে ভাই, সিআইডির পোশাক পরা, পুলিশের পোশাক পরা, উচ্চপদস্থ কর্মকর্তা, অনেক টাকা পয়সা ইনকাম করে, দেও বিয়া দিয়ে দাও, দেও মেয়েরে ছেড়ে দাও। এমন চিন্তা ভাবনা থেকে আপনাদের বের হয়ে আসতে হবে। দর্শক শ্রোতা, পাশে একটা ছেলের ছবি দেখতে পাচ্ছেন। এই ছেলেটা বিভিন্ন সময়, এক সময় সিআইডি, এক সময় পুলিশের কর্মকর্তা, এক সময় ভাই র্যাব, বিভিন্ন সময় বিভিন্ন পোশাক সে কালেক্ট করে তার বিভিন্ন রকম ফেসবুক আইডি খুলেছে এবং সেখানে তার ছবি টবি তো রয়েছেই। সে হঠাৎ করে একটি সিআইডির পোশাক পরে একটি স্কুলের সামনে চলে গেছে। যাওয়ার পরে সেখানে একটি মেয়েকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে বলছে যে আমি এখানে আসলে একটা তদন্তের জন্য আসছি, তো তুমি তোমার মায়ের নাম্বারটা দাও, তোমার ফ্যামিলির নাম্বারটা দাও। যখন ফ্যামিলির নাম্বারটা দিয়েছে, পরবর্তীতে তার ফ্যামিলিকে ফোন দিয়েছে যে হ্যাঁ, এরকম আপনার মেয়েকে দেখেছি, আমার ভালো লেগেছে, আমি বিয়ে করতে চাই, আর আমি সিআইডিতে জব করি, আমার ছবি পাঠাচ্ছি, আমার বিভিন্ন রকম বাইক, পুলিশের সিলওয়ালা বা সিআইডিওয়ালা সিলওয়ালা পাঠায় দিচ্ছে। পরিবারের লোকজন কিছুটা বিশ্বস্ত হয়ে গেছে। পরিবারের লোকজন তবে এখানে বলেছে যেহেতু আমার মেয়ের বয়স, বিয়ের বয়স এখনো হয় নাই, তাই আমরা এখন বিয়ে দিতে পারবো না। সে বলছে যে দরকার নাই বিয়ের বয়স হওয়ার, আমি অপেক্ষা করব দরকার হইলে, তবুও আমরা আসলে একটা ভালো সম্পর্কের মধ্যে থাকি। তো যাই হোক, এভাবেই হঠাৎ করে মেয়েটা বাইরে ওষুধ কিনতে আসছে, সে তাকে ফুসলিয়ে ফাসলিয়ে বা যেভাবে হোক না কেন অপহরণ করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর নিজের খায়েশ মিটিয়েছে এবং সেখান থেকে ঢাকা থেকে আরেক জায়গায় যাওয়া, এইভাবে দীর্ঘ এক মাস সে তার সাথে বিভিন্ন জায়গায় সময় কাটাইছে। বুঝতে পারতেছেন বাপ মায়ের মনের অবস্থা কি হওয়ার কথা। সে এখন বলে যে আমি একবার বের হইতে পারলে তোমাদের খবর আছে। কত বড় সাহস হইলে এই কথাটা বলতে পারে। দর্শক শ্রোতা, পরবর্তীতে দীর্ঘ এক মাস বিভিন্ন জায়গায় থাকা এবং সেই সময়কার ভিডিও রেকর্ড করে রাখা, ছবি তুলে রাখা, সে রেখে তার পরিবারের কাছে দিয়ে এসেছে। এরপরে কিছুদিন পর থেকেই ফেসবুকে বিভিন্ন রকম পোস্ট করা শুরু করে। তখন মেয়ের ফ্যামিলি যখন তাকে ফোন দিয়ে বলে কি ব্যাপার এরকম ছবি ছাড়তেছো বা এরকম কিছু বলতেছো, কাহিনী কি, তখন দশ লক্ষ টাকা দাবি করে। এখন দশ লক্ষ টাকা কোথা থেকে দিবে পরিবার? মেয়েটা জাস্ট বলতেছিল যে মা, আসলে আমার আর এই দুনিয়াতে থাকতে ইচ্ছা হচ্ছে না।
আমি কি এমন ভুল করেছিলাম? এর টার্গেট এমন ধরনের স্কুলের সামনে যাবে এবং এভাবে এর আগেও ঘটনাগুলো ঘটাইছে। এবং বিশেষ করে প্রবাসী ভাইদের স্ত্রীদের দিকেও টার্গেট করে ফেসবুকের মাধ্যমে, বিয়ের লোভ দেখিয়ে পরবর্তীতে দেখা সাক্ষাৎ, চাকরি তো করে সেই হাইফাই বোঝা বুঝাচ্ছে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সে নাকি একটা কুরিয়ার সার্ভিসে জব করতো। বুঝতে পারতেছেন? কুরিয়ার সার্ভিসে জব করতো, দেখতে শুনতে ভালো জন্য সে তার মাথায় বুদ্ধি এসেছে এইভাবে এইভাবে করবে। তো যাই হোক, এবার পুলিশের কাছে অভিযোগ জানানো হয় এবং পুলিশ চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু একে গ্রেপ্তার করা হয়। আজকের ভিডিও থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? যাচাই বাছাই খুব ভালোভাবে করা প্রয়োজন, যাচাই বাছাই খুব ভালোভাবে করা প্রয়োজন। সামাজিক যোগাযোগ মাধ্যমের কাউকে বা অপরিচিত কাউকে হুট করে বিশ্বাস করে নেওয়া আপনাদের উচিত হবে না। আমার দেখা এমন আছে যে জাস্ট বলছে যে আমি র্যাবে বা পুলিশে বা আর্মিতে চাকরি করি, পরিবার সেইভাবে যাচাই বাছাই না করে কাউরে না বলে বিয়ে দিয়ে দিছে যে মেজর বা এই সেই আশেপাশের লোকজন, মানে ওদেরকে এইভাবে মগজ ধোলাই করছে যে কাউরে বলার দরকার নাই। ওরা তো মনে করছে আমি জিতে গেছি, মেয়েরে বিয়ে দিতেছি বড় মেজরের সাথে, বিয়ের কথা এখন বলা যাবে না, তাহলে চাকরি চলে যেতে পারে, খুব লাভবান হচ্ছি। সাবধান হন আজকেই, ঠিক আছে? যাচাই বাছাই খুব ভালো করে করা প্রয়োজন। ওর কি সাজা আশা করেন? ও বলতেছিল যে আমি যদি বের হই তাহলে আবার তোমাদের খবর আছে। জাস্ট ভাবেন এটার শাস্তি তার কতটুকু হবে জানি না আমি, নাকি জামিনে দুই দিন পরে বের হয়ে আসবে।